হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে ধান তুলছে জমি থেকে। তো ওখান থেকে ধান বহে নিয়ে আসছে মাথায় করে।
এরকম লিক না থাকে তো এই গাড়ি ঘুরছে না, জানিস? তাহলে কেমন একবার পল পল কেটে ওইরকম কাদায় বসে যাবে।
হ্যাঁ, ভিডিও মারতেছি। বসে আবার বড় ট্রাক্টর নয়, ছোট জিনিস আবার হলে আবার হয়।
এখানে ধান বহে নিয়ে আসছে মাথায় করে, আর এখানে ট্রাক্টর চাপিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
নতুন হলে কি হবে, লোডের কাছে নতুন ফতুন কিছু নাই,
কিছু লাগে না।
লোড আছে, কাদা আছে।
তো আমরা এখন মাঠে এসেছি, দেখতে পাচ্ছেন গোটা মাঠ ফাঁকা। তো ওখানে একটু ধান আছে, তো ওগুলো চাপাবে শুদ্ধে। তো এখন এই ভুঁইয়ে ধান চাপানো হয়ে গেছে,
গাড়ি
চাপিয়ে দিল। দেখতে পাচ্ছেন এই পানি ভরা লিক দিয়ে আসবে গাড়িটা নিয়ে। তো এখন গাড়িটা আসছে, তো গাড়িটা নিয়ে চলে এলো। তো গাড়িটা ঘুরিয়ে ওইখানে নিয়ে যাবে, ওইখানে আবার ধান চাপাবে। তো ট্রাক্টরটা এখন যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন জমির অবস্থা, জল দাঁড়িয়েছে, কালকে বৃষ্টি হয়েছিল তার জন্য এই জল ভুয়ে এসেছে ধান বহাতে। দেখতে পাচ্ছেন এখানে মাথায় করে ধান নিয়ে ট্রাক্টরে ফেলবে। তো ধানটা সাজিয়ে নিচ্ছে।
করেন না, ভালো করেন।
দেখেন এইখান থেকে ধান নিয়ে ট্রাক্টর চাপিয়ে দিচ্ছে।
না, সুংসুঙি সুংসুঙি আছে।